আসসালামু আলাইকুম ভাই, অসংখ্য ধন্যবাদ, আপনি আমার অনেক দূর থেকে আমার এখানে আসছেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এখন আপনার কাছে আমি জানতে চাইব যে আপনি আগে কি করতেন, মানে আগে কি করতেন বা বর্তমানে কি করতে চাইতেছেন, ঠিক আছে, এই বিষয়টা একটু জানবো।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নান্দাইল থেকে আসছি, নান্দাইল উপজেলা। আমার ইউনিয়ন হলো বীর বেতাগুর জাহাঙ্গীরনগর গ্রাম। তো আপনার এই ভার্মি কম্পোস্ট অনেক দিন যাবৎ আপনার ভিডিওগুলো দেখতেছি, কিন্তু সময় সংকীর্ণতা এবং ঝামেলা থাকার কারণে আসতে পারি নাই। তো আজকে একটু অবসর সময়ে যে ভিডিওগুলো পাঠান অনলাইনে, সেই ভিডিওগুলো দেখি এবং অবসর সময় বিদায় আজকে আপনার কাছে আসা। এবং আমি দীর্ঘদিন ইমাম এবং খতিব হিসাবে বায়েজিদপুর উপজেলাধীন খেদমত করেছি দীর্ঘ পাঁচ বছর। তো আপনার ভিডিওগুলো দেখার পর আমার ভিতরে মানে এই কাজের প্রতি সম্পৃক্ত হওয়ার অনেক আগ্রহ জাগছে যে আপনি এই ভিডিওগুলো করেন এবং সুন্দর ভার্মি কম্পোস্ট উৎপাদন করেন। এই সুবাদেই আজকে আপনার কাছে আসা।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আমার কথাগুলো ইয়া আমার এখানে আসার জন্য এত কষ্ট করে। ঠিক আছে, তাহলে আপনার যে জিনিসগুলো জানার দরকার চলেন এগুলো জানি, চেষ্টা করবো। আপনি কি জিজ্ঞেসছিলেন কতটুকু?
এ জি, কতটুক মানে
এটা নেটিং করা সার, হ্যাঁ, এই নেটিং করা সার, এই যে এই সারটা নেটিং করা, এই সারটা এখানে প্রায় বিশ কেজির মতো সার আছে আনুমানিক, একটু একটু কম বেশি হইতে পারে, এক দুই কেজি।
জি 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 জি।
ঠিক আছে।
আর একটা শাড়ির মধ্যে কত কেজি কেঁচো দিতে হয় বা কত গ্রাম
হ্যাঁ হ্যাঁ, সুন্দর প্রশ্ন।
ইয়া গোবরের সাথে?
এইভাবে প্রশ্ন করলে আসলে উত্তর দিতেও ভালো লাগে, ঠিক আছে, এটা হলো সত্য কথা। আচ্ছা, এই যে যে আমার কেঁচুগুলা যারা দেখছেন আগেও আবার দেখেন, এই যে কেঁচুটি দেখছেন?
জি জি
আচ্ছা, এখানে এই যে যে রিংটা দেখতেছেন, এই রিং যদি আমি কেঁচু দেই তাহলে সর্বোচ্চ হাফ কেজি, ঠিক আছে।
জি।
বা ওই যে আমার যে আরও ওই যে ইয়াগুলো আছে, হ্যাঁ রিংগুলো আছে, এখানে সর্বোচ্চ হাফ কেজি করে দেওয়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখানে আপনি ইচ্ছা করলে কমও দিতে পারেন, বেশি দিলে বেশি হয়ে যাবে।
জি। আর কতদিন পরে এই ভার্মি কম্পোস্ট সারগুলো আপনি উত্তোলন করেন, উঠিয়ে ফেলেন?
আচ্ছা, এটা এটা আমি কালকেও লাইভে বলছি, কালকে যে লাইভটা দিয়েছিলাম, যারা আসছেন যারা শুনছেন আমার লাইভটা তারা জানেন, আমার লাইভে কালকেও বলে দিছি যে এটা আবহাওয়ার উপরে নির্ভর করে, ঠিক আছে। এখন দেখা গেছে আমার আবহাওয়া আর আপনার আবহাওয়া অনেক পার্থক্য থাকতে পারে।
জি জি জি।
কথাটা ঠিক আছে? আপনার আবহাওয়া এবং আমার আবহাওয়ার মধ্যে পার্থক্য থাকতে পারে, সেক্ষেত্রে কম বেশি হইতে পারে। হ্যাঁ, যদি সব কিছু ঠিক থাকে, গোবরের মান, আবহাওয়া যেটা প্রয়োজন, যেরকম এই যে আজকের যে আবহাওয়াটা, কালকে তো বৃষ্টি ছিল, আজকের আবহাওয়াটা যে দেখেন মনে হয় যে কুয়াশা পড়তেছে, আসলে তো কুয়াশা না, মেঘলা আকাশ।
জি।
তো এই মেঘলা আকাশে ঠিক এইভাবে থাকলে আপনার এই সারটা একটু দ্রুতই হবে, ঠিক আছে, দ্রুত হবে এবং কেঁচুর বৃদ্ধি বাড়বো।
জি।
আবার যদি আরেকটু রোদ থাকে তাহলে আরেকটু দ্রুত হইব, আবার যদি মেঘ থাকে বা কুয়াশা থাকে তখন কিন্তু আরও লেট হইব। কথাটা বুঝাইতে পারতেছি আমি?
জি জি জি।
মানে আবহাওয়ার উপরে নির্ভর করে। তো সব কিছু ঠিক থাকলে যে আবহাওয়াটা আজকে চলতেছে, এই আবহাওয়ার ভিতরে আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের ভিতরে হাফ কেজি দিলে আরও কমও লাগতে পারে, আমরা তো হাফ কেজি দিলে আরও কম দিই, ঠিক আছে।
জি।
তাহলে ধরেন চল্লিশ দিন কম লাগলো, আমি কমটা বাদ দিলাম, চল্লিশ দিনের ভিতরে এই রিং থেকে আপনি সার ইনশাল্লাহ পাবেন।
উত্তোলন করা যাবে।
হ্যাঁ ঠিক আছে।
রেখে দিন,
আচ্ছা, আর কিছু
হ্যাঁ, ভিডিও ইয়ে করে রেখে দেন।
না আপনার জানা?